আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. সারাদিন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির দিনে শুটকি তরকারি হলে কেমন হয়? আমার খুব পছন্দ, আপনাদের ভালো লাগে তো? তাই তো নিয়ে আসলাম আপনাদের জন্য আলু পুঁইশাক দিয়ে শুটকি তরকারি। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো পর্বে। রান্নার জন্য একটি প্যানে দিচ্ছি 4 টেবিল চামচের মতো রান্নার তেল। তেলটাকে গরম করে নিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আর 3টে রসুন কুচি। শুটকিতে রসুনের পরিমাণ বেশি দিলে টেস্টটা বহুগুণে বেড়ে যায়, আমরা কম বেশি সবাই কিন্তু জানি। এখন দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ ফালি। গরম তেলের সাথে পেঁয়াজ কাঁচামরিচটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিচ্ছি দুটো চাপা শুটকি, পরিমাণ মতো লবণ। দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, 2 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। শুটকি তরকারিতে ঝালের পরিমাণটা একটু বেশি দিলে খেতে খুব ভালো লাগে। তবে যারা একদমই ঝাল খেতে পছন্দ করেন না, সেক্ষেত্রে মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিলে হবে। এখন মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। অ্যাড করছি 2 টেবিল চামচ রসুন বাটা। তারপর নেড়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন সামান্য পানি অ্যাড করছি। তারপর আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন তেলটা উপরে ভেসে আসছে। আমার কষানোটা হয়ে গেছে। এখন দিচ্ছি আগে থেকে কেটে নেওয়া পুঁই শাক এবং আলু। তারপর নেড়ে দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আপনারা স্ক্রিনে দেখতেই পেয়েছেন আমি রসুন কুচি এবং বাটা দুটোই দিয়েছি, তাতে করে শুটকির টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। এখন ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন শাকটা অনেকটাই মিশে গেছে। আমি বেশ কয়েকবার ঢাকনা তুলে নিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। আমার কষানোটা হয়ে গেছে। এখন 1.5 কাপের মতো পানি অ্যাড করছি। তারপর নেড়ে দিচ্ছি। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর বলক চলে আসছে। এখন আবার একটু নেড়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা মাঝারিতে আছে। যারা নতুন রাঁধুনি আছেন কিংবা ব্যাচেলার ভাই বোন আছেন, আশা করি আমার recipe আপনাদের একটু হলে উপকার আসবে। কিছুক্ষণ জাল করে নিয়ে ঢাকনাটা তুলে নিয়েছি। আবারও নেড়ে দিচ্ছি। আর যে শুটকিটা দিয়েছি এভাবে খুন্তি দিয়ে তুলে নেবেন কাঁটাটাকে। ভয়ের কোনো কারণ নেই, গলায় কাটা লাগার কোনো চান্স নেই। শুধু একটু টেকনিক অবলম্বন করলেই হয়। অনেকে ভয়ে কিন্তু শুটকি খেতে চান না, বলে গলায় নাকি কাটা আটকাবে। আমি যেভাবে দেখিয়েছি এভাবে কাঁটাটাকে তুলে নেবেন। এদিকে পুঁইশাক আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আস্ত কয়েকটা কাঁচা মরিচ দিয়ে আলতো করে নেড়ে চুলার আঁচটাকে একদম কমিয়ে রাখবো। আরও 5 মিনিটের মতো জাল করে নিচ্ছি।
আমি শুটকি তরকারিটাকে একটু মাখো মাখো রান্না করছি। আমি 2 টেবিল চামচের মতো ধনে পাতা বাটা অ্যাড করেছিলাম, কিন্তু আমার মোবাইলটা অন করতে একদমই খেয়াল ছিল না। প্লিজ আপনারা ধনে পাতা বাটা কিংবা ধনে পাতা কুচি অবশ্যই অ্যাড করবেন। শুটকিতে ধনে পাতার পরিমাণ বেশি দিলে টেস্টটা বহুগুণে বেড়ে যায়। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। এবার গরম গরম সার্ভ করে দেখাচ্ছি। খুব সহজে তৈরি করে দেখালাম আলু পুঁইশাক দিয়ে শুটকি রান্না। এই শুটকি তরকারি হলে গরম গরম ভাতের সাথে জমিয়ে খাওয়া যায়। শুটকি থেকে দারুণ একটা ফ্লেভার বের হয়েছে। যারা শুটকি লাভার আছেন তাদের জন্য আজকের recipe. আমার recipe যারা YouTube থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো কথা আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।